আসুন, আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি আবার সেই 500 গ্রাম আলোক গিন্নি। তো দেখুন, এটা গেটের সামনে আমি যাচ্ছি, ভিডিওটা দেখুন। এটা হলো ভেতরে, আলোক গিন্নির ভেতরে। দেখুন, খুব সুন্দর জায়গা, যেখানে যাবে খালি লাইট আর লাইট। তারপর দেখুন, এটা মহাদেবের মন্দির, ওর মধ্যেই আছে। চলুন যাওয়া যাক, আরও অনেক কিছু দেখাবো, শুধু ভিডিওটা দেখতে থাকুন আপনারা। দেখুন, খুব সুন্দর লাইটের এখানে সিস্টেম আছে। দেখুন, আপনাদেরকে এখন মন্দিরে নিয়ে যাচ্ছি। মা কালীকে দর্শন করুন। আর প্লিজ, যদি ভিডিও আমার ভালো লাগে লাইক কমেন্ট করবেন। দেখুন, এরপর ড্যান্স চলছে, এটা লাস্ট সিন, শেষের দিনে।